আল্লাহ তাআলা বলেন, মানুষের গুণ হলো ইবাদত। এই মোনাজাত দিয়ে দেবো, কারো জ্যৈষ্ঠ মাস, কারো সর্বনাশ। মরাডারে মারো কেন, কয় লড়ে কেন? খারাপ লাগলে বলেন, দোয়া করে দিই। কয়, ভাই, আপনার দাওয়াত? কয়, আলহামদুলিল্লাহ। কয়, আপনার বাড়ি? কয়, নউজুবিল্লাহ। আরেকটু সামনে আগাবো?
কি?
মানুষের গুণ কি? এবাদত। জীবনে যা করবেন সব এবাদত। কার আদর্শে? যুবকরা মনে আছে? ব্যানার বানাবি? ব্যানার বানাইতে কইছি না? ব্যানার 2 ফিট 3 ফিট। ব্যানারের স্লোগান কি? দুনিয়ার সবার আদর্শ নাপাক, মদিনাওয়ালা রসুলের আদর্শই আর সব নাপাক। অতএব রসুলের আদর্শ যেখানে নাই, ঘরে নাই, ঘর নাপাক। রসুলের আদর্শ ব্যক্তির মধ্যে নাই, ব্যক্তি নাপাক। রসুলের আদর্শ সমাজে নাই, সমাজ নাপাক। রসুলের আদর্শ রাজনীতিতে নাই, রাজনীতি নাপাক। রাজনীতি নাপাক। আল্লাহ হেদায়াত দান করুন।